আজকে আমরা খাবো পৃথিবীর সবচেয়ে স্পাইসি নাগা চিকেন ফ্রাই।
হ্যাঁ, পৃথিবীর সবচাইতে স্পাইসি।
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে স্পাইসি, খুবই ঝাল। তোমার আজকে 12টা বেজে যাবে।
12টা বাজাবা।
ভাই পানি নিয়ে আসেন, ভাই পানি নিয়ে আসেন তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, পানি দাও, পানি দাও, পানি দাও।
তো এক মামার রিক্সা নিয়ে যেতে যেতে একবারে সেই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়লাম।
পৃথিবীর সবচেয়ে spicy chicken fry খাওয়ার জন্য আমরা চলে আসছি লাইভ ফুড ফিস্টার রেস্টুরেন্টে। কোনটা খাবা?
দেখো তো এটা,
হ্যাঁ, এটা কিন্তু প্রচুর ঝাল হবো, প্রচুর। তুমি ঠিক থাকতে পারবা কি? আমি এর আগে একবার আসছিলাম, একজন আমারে বললো যে আরেকজন নাকি খাইছে, প্রচুর ঝাল।
তুমি তো আর খাও নাই, তুমি কি খাইছো?
আমি খাই নাই, যে আমারে বলছে সেও খায় নাই।
তুমি একজনেরটা দেখে নেই এই অবস্থা।
আমি শুনছি তো ভাই প্রচুর ঝাল, আজকে খায় দেখি কিরকম।
অবশ্যই অর্ডার করো, এটাই অর্ডার করো তাইলে।
ওকে ভাই, আপনাদের এখানে নাকি পৃথিবীর সবচেয়ে spicy chicken fry পাওয়া যায়?
সবচাইতে স্পাইসি ভাই, এটা কি সত্যি খাওয়া যাবে?
ভাই প্রচুর ঝাল হবে, খেয়ে আবার কোনো সমস্যা হবে না তো?
তাইলে ভাই আমাদের ওইটাই আপনি দিবেন, ঠিক আছে?
ঠিক থাকতে পারবো তো?
আমি তো ওইটাই চিন্তা করতেছি যে ঠিক থাকতে পারবো কি।
আচ্ছা সমস্যা নাই, পরে দেখা যাবে, সমস্যা নাই। ওকে, তাহলে আপনি এটা দুইটা দেন। তো দেখি আসলে তারা বললো খুবই,
আগে না দাঁড়াও, আমি তো খাই নাই, তুমি জাস্ট মাত্র অর্ডার করলাম, আমি শুইলাম নাই, আমি খাইছি, খাই নাই।
আচ্ছা দেখি আসলে প্রচুর নাকি ঝাল হবে, দেখি আসলে কেমন।
অর্ডার করার কিছুক্ষণ পরেই আমাদের খাবারটি রেডি হয়ে যায়। এই হচ্ছে নাগা spicy chicken fry, এর দাম 150 টাকা।
তো প্রথমে আমরা হ্যান্ড গ্লাভসটা পরে নিব, কারণ হচ্ছে প্রচুর ঝাল। নামই হচ্ছে নাগা চিকেন ফ্রাই, তো প্রচুর ঝাল হবে বোঝা যাইতেছে। মনে হচ্ছে আমি গোলকিপার।
না মানে গোলকিপারের একটা
তো এই হচ্ছে আমাদের নাগা spicy chicken fry. তো প্রচুর তো হচ্ছে ঝাল আর প্রচুর গরম, দুইটা মিলে একসাথে মনে হয় দেখা যাক কি হয়। আর সাথে সস আছে, মেয়োনিজ আছে। তো বিসমিল্লাহ, ফার্স্ট ভাই
সাইজ দাঁড়াও,
বেশি গরম, ওই ঝাল মনে হচ্ছে না তো।
এখন পর্যন্ত তো কিছু মনে হচ্ছে না, ঝালের তেমন কিছু বুঝতেছি না।
ভাই টিস্যু দিয়ে।
ঝাল ঝাল শুরু হচ্ছে এখন।
প্রথম দিকে ঝাল লাগলো না, এখন হচ্ছে মানে ঝাল হওয়া শুরু হইতেছে।
মুখের এই দিক দিয়ে ঝাল ধরতেছে, মানে ভাই একটু ঝাল খান।
প্রচুর ঝাল ভাই।
আচ্ছা, এটাতে কি নাগা মরিচ ব্যবহার করে? এখান দিয়ে ঝাল ধরতেছে।
কি আর বলবো, এই চিকেন ফ্রাই তৈরিতে নাগামরিচ ব্যবহার করা হয়, আর আমাদের তার মধ্যে নাকি ঝালের পরিমাণ কমিয়ে দিয়েছিল, 12% ইউজ করছিল, তাও ভালোই ঝাল। আর এর বেশি ইউজ করলে কি পরিমাণ ঝাল হবে আপনারা চাইলে তাদের সাথে কথা বলে ঝালের পার্সেন্টেজ প্রয়োজন অনুযায়ী করতে পারেন।
এই ভাই আছে,
ভাই পানি নিয়ে আসেন,
এরা পানি দাও, পানি দাও, একটু পানি দাও,
ভাই পানি নিয়ে আসেন, তাড়াতাড়ি গেল।
দাও দাও।
প্রায় অনেকটা রয়েছে, মজা লাগতেছে কিন্তু ঝালের কারণে খাইতে হতেছে।
এত ঝালের ঠেলায় আমরা লাচ্ছি অর্ডার করি আর চিকেন চিজ বার্গার। এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে এখানে লাইভ ফুড তৈরি করা হয়, একদম আপনার সামনে তৈরি করে দিবে। এটি হচ্ছে চকলেট লাচ্ছি, এর দাম 150 টাকা। ঝাল কমানোর জন্য এটা ভালো কাজ করবে।
ঝাল তো আমার ধরছে, একটু পড়তে দাও। ওকে, এটা কি নিষেধ আছে যে এটা বলে এটা খাওয়া যাবে না?
এটা চিকেন চিজ বার্গার, যার দাম 150 টাকা। আমরা এখন পর্যন্ত যা যা খেয়েছি সবগুলার ইন্ডিভিজুয়াল দাম 150 টাকা করে। বার্গার, পিৎজা, শর্মা, লাচ্ছি সহ এখন এই রেস্টুরেন্টে আরও অনেক জুস আইটেম পাওয়া যায়। এই রেস্টুরেন্টটি টাঙ্গাইল শহরের পৌর উদ্যানের দক্ষিণ পাশে ক্লাব রোড এবং ভিক্টোরিয়া রোডের লিংক রোডে অবস্থিত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা এরকম ইউনিক টাইপের খাবার খেতে চাও তারা টাঙ্গাইলের লাইভ ফুড পিস্তা রেস্টুরেন্টে চলে আসবা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.